আষাঢ় মাইশা বাসা পানি রে।
কি মজা কি মজা, চলে আসলাম আবারও হাওরে। দেখেন মন চাইতেছে লাফ দিয়ে যেন পড়ে যায়, এত সুন্দর লাগতেছে। তবে হাওর ভ্রমণের আগেই আমরা চলে যাব সবুজ বন্ধুর বাড়িতে, ধর্মপাশা। ধর্মপাশা থেকে পরে আমরা হাওরের উদ্দেশ্যে যাব। দেখুন নিয়ে যাচ্ছে আনারস এবং কলা। ধর্মপাশা বাজার থেকে বাজার করলাম, এবার আমরা চলে যাব বন্ধুর বাসায়। দেখুন সাথেই থাকুন, খাবার আয়োজন হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। খাবার রেডি আছে টেবিলের উপরে। সাংঘাতিক একটা খাবার আয়োজন হয়েছে, অনেক অনেক আইটেম রয়েছে এখানে, আমরা খেয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবার আমরা উদ্দেশ্য হাওরে যাওয়ার, আমরা চলে যাচ্ছি কান্দাপাড়ার দিকে। কান্দাপাড়া থেকে আমরা ট্রলার ভাড়া করে যাব হাওরের দিকে। আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে কান্দাপাড়া। শুরুতেই দেখতে পাচ্ছি অনেকগুলো নৌকা আমাদের সামনে। বর্ষা সিজন, আমরা এখন নৌকাতে উঠে যাব সবাই মিলে। দেখতে থাকুন হাওর আমরা কিভাবে ভ্রমণ করি এবং কীরকম হাওরের মধ্যে আনন্দের উপভোগটা আমরা কিভাবে করি সেটাই আমরা আপনারা দেখুন। আমরা এখনই চলে যাব হাওরে। ভিতরে আমরা প্রবেশ করব, নৌকার ভিতরে বসবো। আর হাওরের মধ্যে যে ঢেউগুলো আছে, অনেক বড় বড় ঢেউ, ঢেউগুলো খুব ভালো লাগে। এখনই আমরা নৌকা ছাড়বো। আর নৌকার ভিতরে আমরা জাম কিনে নিলাম, জাম খাবো আমরা প্রত্যেকেই। যে জাম আছে সামনে নিয়ে নিলাম জাম। যে জাম খেতে খেতে আস্তে আস্তে আমরা নৌকা ছেড়ে দেব। দেখতেই থাকুন, আমরা নৌকা ছেড়ে এখন আমরা হাওরের দিকে চলে যাব। নাও বাসায় দিল। দেখুন অনেকগুলা নৌকা এখানে রয়েছে। এবার মেশিন স্টার্ট করব আর কি। তারপরে আমরা হাওরের মধ্যে দিয়েই শুরু করলাম। ওই যে হাওরের মাঝখানে একটা ব্রিজ রয়েছে, এই হাওরটা হলো দারাম হাওর। এই দারাম হাওরের দিকে আমরা চলে যাব। মধ্যবর্তী স্থানে এখন মনে হয় আমরা আছি। তো দেখুন অনেক এরিয়া, আর ঢেউগুলো খুব চমৎকার লাগছে। ভিতরে অনেক
পূবালি বাতাসে বাদাম দেইকা ছায়া তাকি, আমার কেউ আছে বাদাম দেইকা ছায়া তাকি, আষাঢ় মাইশা বাসা পানি। আষাঢ় মাসে বাসা পানিতে আমরা সবাই ভ্রমণে বের হয়েছি।
ও মাই গড, কত সুন্দর স্বচ্ছ পানি! মনে হচ্ছে যে আমরা অনেক বড় একটি জলাধারে আমরা আছি, যেখানে সমুদ্র সৈকতের মতো মনে হচ্ছে। দেখুন।
সতী নারীর প্রতি যে মন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতিতে মন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যে মন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতিতে মন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।